আসসালামু আলাইকুম। ভালো থাকার মূল মন্ত্রই হলো মন ভালো রাখা, আনন্দে থাকা। আর মনের পথটা যেন গিয়েছে পেটের রাস্তা দিয়ে। তাই সত্যিকার অর্থে মন ভালো রাখতে যে খাবারগুলো খাওয়া প্রয়োজন। কলাকে বলা হয় স্ট্রেস বাস্টার, কারণ এতে থাকা পটাশিয়াম স্ট্রেস হরমোন নিয়ন্ত্রণ করে। এছাড়া কলায় উপস্থিত থাকা ভিটামিন B6 সুখী হরমোন তথা ডোপামিন এবং সেরোটোনিন নিঃসরণে কাজ করে। কলায় থাকা চিনি ফাইবারের সাথে মিশে গিয়ে স্থায়ী হয় দীর্ঘ সময়ের জন্য। আর এই আস্তে আস্তে অবমুক্ত চিনি বেশি সময় ধরে মন ভালো রাখে। পাশাপাশি কলায় থাকা প্রিবায়োটিক আমাদের অন্ত্রের খেয়াল রাখে, আর সুস্থ অন্ত্র মন ভালো রাখার পূর্বশর্ত। শরীর গঠনে ডিমের গুণাগুণ গেয়ে শেষ করা যাবে না। তবে এটা হয়তো সবার জানা নেই যে ডিমকে মুড বাস্টারও বলা হয়, অর্থাৎ ডিম খেয়ে মন ভালো রাখা যায়। এতে থাকা protein, vitamin D, vitamin B12 এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্ককে কার্যকরভাবে সংকেত দিতে থাকে মন ভালো করতে। প্রোটিন, ফাইবার, ম্যাগনেসিয়াম ও খনিজের সহজলভ্য উৎস হলো বাদাম। তাছাড়া নিয়মিত বাদাম খেলে এতে থাকা ভিটামিন ই স্মৃতিশক্তি বাড়ানোর পাশাপাশি মস্তিষ্ককে বিভিন্ন ক্ষয় থেকে রক্ষা করে। অবসাদ, উৎকণ্ঠা কমাতে দারুণ কাজ করে কাঠবাদাম। তবে খেয়াল রাখতে হবে, মনের গুমোট ভাব কাটাতে এসব খাবার অতিরিক্ত খাওয়া যাবে না, বরং প্রতিদিন অল্প কিছু পরিমাণ খেলেই পাওয়া যাবে কাঙ্ক্ষিত ফল। ক্ষুদ্র অথচ শক্তিশালী চেরি টমেটোতে লাইকোপেন নামক ফাইটোনিউট্রিয়েন্ট উপস্থিত। আপনার মেজাজকে প্রফুল্ল রাখতে সক্ষম এই চেরি টমেটো। লাইকোপেনের অ্যান্টিঅক্সিডেন্ট বিষণ্ণতার লক্ষণগুলো হ্রাস করে আপনাকে রাখবে হাসি খুশি। বাচ্চাদের খাবার আকর্ষণীয় পুষ্টিকর করতে রাখুন চেরি টমেটো। বর্তমান সময়ে বহুল জনপ্রিয় একটি বীজ। এটি যেমন ওজন কমাতে সাহায্য করে, তেমনি মনও ভালো করে চটজলদি। চিয়া সিড হলো উদ্ভিজ fatty acid, omega-3, protein, fibre, calcium ও আয়রনের এক অনন্য উৎস। এতে থাকা ম্যাগনেসিয়াম ও খনিজ পদার্থ দুশ্চিন্তা ও উদ্বেগ কমাতে কাজ করে জাদুর মতো। মাশরুম উদ্ভিজ ভিটামিন ডি এর ভালো উৎস। বিষণ্ণতারোধী গুণাবলীর জন্য সর্বজন পরিচিত এটি। মেজাজ নিয়ন্ত্রণে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবার সেরোটোনিন সংশ্লেষণের সাথে যুক্ত, যা আপনার মানসিক অবস্থাকে ইতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। সবার পছন্দের pizza, pasta, noodles, chowmein, soup থেকে শুরু করে সুস্বাদু স্টার ফ্রাইতেও মাশরুম বহুল ব্যবহৃত হয়।